সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আরে হাদিসেতে হারাম লেখে অন্যে দেখিলে, হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। ওরে বেহায়া বেপরদা নারী ঘুরে তারা বাড়ি বাড়ি, বেহায়া বেপরদা নারী ঘুরে তারা বাড়ি বাড়ি। আরে মাথার ঘুমটা ঠিক রাখিও অতি সাবধানে, মাথার ঘুমটা ঠিক রাখিও অতি সাবধানে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আইরে সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।